Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। রেস্টুরেন্ট কিংবা হোটেলে গেলে আমরা সাধারণত dal tadka অর্ডার করে থাকি, যা খেতে খুবই অসাধারণ লাগে। বাড়িতে কীভাবে 10 থেকে 15 মিনিটের মধ্যে dal tadka বানিয়ে নেবেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং খেতেও খুব টেস্টি লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি খোসা সমেত আস্ত মুগ ডাল নিয়েছি বা তড়কা ডাল বলতে পারেন। এটাকে আমি 4 থেকে 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে প্রথমে কুকার দিয়ে একটা সিটি মেরে নেব। যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাই এটাকে আমি অল্প একটু জল দিয়ে এবং অল্প পরিমাণ লবণ দিয়ে একটা সিটি মেরে নেব। আপনাদের কাছে যদি টাইম না থাকে তাহলে এটাকে সঙ্গে সঙ্গে ধুয়ে দুটো সিটি মেরে নিলেই রান্না করতে পারবেন। ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কড়াইয়ে ঘি এবং সাদা তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়েছি জিরে, আদা কুচি, রসুন কুচি এবং দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। খুবই চটজলদি হয়ে যায় এবং খেতেও লাগে খুব অসাধারণ। আপনারা চাইলে শুধু সাদা তেলও করতে পারেন। ঘি কিংবা বাটার একটু অ্যাড করলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। এখানে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। সবগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো এতে দুটো বড় সাইজের টমেটো কুচি। এবার দিয়ে দেবো শুকনো মশলাগুলো, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ এবং অল্প পরিমাণ লবণ। যেহেতু ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়েছি। সবগুলোকে আবারও একটু মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ, এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কুচিও দিতে পারেন। সবগুলোকে আবারও একটু মিশিয়ে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডালগুলো।
সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। যেহেতু ডালটা আগে থেকে সেদ্ধ করা, তাই বেশিক্ষণ এটাকে রান্না করার প্রয়োজন নেই। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলে রেডি আমাদের dal tadka. উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব, যে এটা আপনারা রুটি, লুচি, পরোটা, বাটার নান কিংবা রাইসের সঙ্গে খেতে পারেন, যার স্বাদ খুবই অসাধারণ লাগে এবং খেতেও খুব সুন্দর হয়েছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।